শেখ হাসিনা যে অপরাধ করেছে ১৯৭১ সালে পাকিস্তানি সেনাবাহিনী তা করেনি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ রাজধানী ঢাকায় এক আলোচনা সভায় জুলাই গণহত্যার বিচার আলোচনা তথ্যচিত্র প্রদর্শনে এক অনুষ্ঠানে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, শেখ হাসিনা যে অপরাধ করেছে ১৯৭১ সালে পাকিস্তানি সেনাবাহিনী তা করেনি, এ ধরনের মন্তব্য তিনি করেন। শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ করেছে বাংলাদেশে ১৯৭১ সালে পাকিস্তানি সেনাবাহিনীও তা মনে হয় এত জঘন্যতম অপরাধ করে নাই বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। তিনি বলেন, মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহতদের গুলি করে মেরে ফেলা, নিরস্ত্র মানুষকে গুলি করে মেরে ফেলা, আপনারা বলতে পারেন ২৫শে মার্চ কালো রাত্রে হয়েছে? অবশ্যই হয়েছে, ভয়াবহ ঘটনা ঘটেছে, কিন্তু তা তো অন্য দেশের বাহিনী করেছে, আমরা তো স্বাধীনতা ঘোষণা করেছি। জুলাই গণ অভ্যুত্থানে হওয়া হত্যাকাণ্ডের বিচার বিষয়ে এক আলোচনা ও তথ্য প্রদর্শনীতে কথা বলেন অধ্যাপক আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, ১৯৭১ সাল ও ২০২৪ সালের দুই ঘটনার পারফেক্টিভ আলাদা। ১৯৭১ ও ২৪ সালের ঘটনা দুইটির ভিন্নতা রয়েছে, তার বক্তব্য অনুযায়ী এটাই বোঝা যায়। ১৯৭১ সালে মৃতদেহ পুড়িয়ে ফেলেছে এরকম কোনো ফুটেজ আমি দেখি নাই। ১৯৭১ সালে একজন গুলি খেয়েছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে তার বন্ধুরা, সে অবস্থা তাকে গুলি করেছে। কোনো মুক্তিযোদ্ধার এমন বর্ণনা আমি পড়ি নাই বা ফুটেজও দেখি নাই। অন্যরকম নৃশংসতা থাকতে পারে, কিন্তু এরকম নৃশংসতা করে নাই। এরপর তিনি বলেন, ২৪শে জুলাই আগস্টে মাসে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবে করা হবে। এই বিচার নিয়ে আপনাদের হতাশ হওয়ার কিছু নাই, আমাদের সরকারের আমলেই কাঙ্ক্ষিত রায় পাবেন। এ সময় তিনি আরও বলেন, এমনভাবে বিচারের সাক্ষ্য প্রমাণ রেখে যাওয়া হবে, ভবিষ্যতে কোনো সরকার চাইলেও এ বিচার থেকে সরে যেতে পারবে না। আর আমি বিশ্বাস করি না ভবিষ্যতে বিএনপি জামাত যারাই ক্ষমতা আসুক তারা এর গাফিলতি দেখাবে, তারা অবশ্যই নির্যাতিত মানুষ। প্রিয় দর্শক, এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।